প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া কি? নিশ্চয়ই আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হয়ে যাক। আমরা সবাই দোয়া করি, আমরা সবাই আশা করি আল্লাহ আমাদের দিকে তাকাবেন, আমাদের সমস্যার সমাধান করবেন। কিন্তু অনেক সময় আমরা দোয়া করি, তারপরও মনে হয় দোয়া কবুল হচ্ছে না। তখন মন খারাপ হয়, হতাশা চলে আসে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাই দোয়া কবুল না হওয়ার আসল কারণ আল্লাহর ওয়াদা নয়, বরং আমাদের পক্ষের কিছু ঘাটতি। আজ আমি আপনাদের সামনে একটি পরীক্ষিত আমল বলবো, ইনশাআল্লাহ এই আমল দিয়ে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রথমেই মনে রাখতে হবে, দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে, যেমন রিজিক অবশ্যই হালাল হতে হবে, দোয়াটা বৈধ বিষয় হতে হবে, হারাম কোনো কিছুর জন্য প্রার্থনা করা যাবে না, আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়তে হতে হবে। যখন এসব শর্ত পূরণ হয়, তখন দোয়া কবুল হওয়ার দরজা অনেকটাই উন্মুক্ত হয়ে যায়। এখন মূল প্রসঙ্গে আসি। একটি বিশেষ ওসিলা আছে যা দিয়ে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সেটি হল আল্লাহর একত্ববাদ, আল্লাহর তাওহিদের ওসিলা। এই পৃথিবীতে এর চেয়ে বড় কোনো ওসিলা নেই। যখন আপনি দোয়া করবেন, তখন আল্লাহর তাওহিদ, তার একত্ববাদের মাধ্যমে দোয়া শুরু করবেন। কারণ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন যখন বান্দা তার একত্ববাদের সাক্ষ্য দেয়। তাহলে দোয়ার শুরুটা কেমন হবে? দোয়া করার আগে প্রথমেই মহান আল্লাহর প্রশংসা করতে হবে, যেমন আলহামদুলিল্লাহ বলা অথবা আল্লাহর মহানত্ব বর্ণনা করা। এরপর অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে হবে। অন্তত একবার হলেও দরুদ শরীফ পড়া জরুরি, চাইলে আরও বেশি পড়তে পারেন। তারপর মূল দোয়া শুরু করতে পারেন এইভাবে: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লা ইলাহা ইল্লা আনতাল আহাদ আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এই সাক্ষ্য দিয়ে যে তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি এক, তুমি অমুখাপেক্ষ, তুমি কাউকে জন্ম দাওনি, কাউকেও জন্ম দাওনি, আর তোমার সমকক্ষ কেউ নেই। এইভাবে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া শুরু করে, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর একত্ববাদের মাধ্যমে দোয়া করবে, আল্লাহ তার দোয়া কবুল করবেন। তাই এই দোয়াটা হলো সবচেয়ে শক্তিশালী ওসিলা। এখানে একটা সুন্দর বিষয় আছে। আমরা যদি চাই আমাদের দোয়া আরও বেশি প্রভাবশালী হোক, তাহলে এর সাথে আরেকটি দোয়া যোগ করতে পারি, যেমন আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়া দিয়েও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় শুরু করতেন, কারণ এতে আল্লাহর গুণাবলী ও প্রশংসা বর্ণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, দোয়া করার সময় একটি জিনিস মনে রাখতে হবে, আমাদের মন যেন দোয়ায় পুরোপুরি মনোযোগী হয়। শুধু মুখে মুখে বললে হবে না। আল্লাহ চান বান্দা যেন মন থেকে তার দিকে হাত তুলে চায়, কেঁদে চায়, ভেঙে পড়ে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা অসতর্ক মন থেকে করা হয়। তাই দোয়া কবুলের আসল রহস্য হচ্ছে হৃদয়ের গভীরতা দিয়ে চাওয়া। এখন ভাবুন তো, আমরা যখন মহান আল্লাহকে বলছি, হে আল্লাহ, তুমি এক, তোমার মতো কেউ নেই, তখন আসলে আমরা আল্লাহর সবচেয়ে বড় গুণ, তার একত্বকে সামনে আনছি। এটা হলো এমন এক চাবি যা দোয়ার দরজা খুলে দেয়। আর যদি আমাদের রিজিক হালাল হয়, নিয়ত খাঁটি হয়, আর ধৈর্য ধরে আল্লাহর দিকে চাই, তাহলে ইনশাআল্লাহ সেই দোয়া কখনোই ব্যর্থ যাবে না। তাই আজ থেকে আমরা শিখে নিলাম একটি পরীক্ষিত আমল। দোয়া শুরুর আগে আল্লাহর প্রশংসা, দরুদ শরীফ, তারপর আল্লাহর একত্ববাদের ওসিলা। এইভাবে দোয়া করলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আমাদের উচিত এই আমলকে জীবনের অংশ বানানো, কেননা দোয়া হলো মমিনের হাতিয়ার। দোয়া হলো দুঃখে সুখে আমাদের সবচেয়ে বড় ভরসা। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন, আমাদের জীবন হালাল রিজিকে ভরে দিন, আর দুনিয়া আখেরাতে কল্যাণ দান করুন। আমিন।